রাখার চেষ্টা করব। ইডির তল্লাশিতে অরণ্যে ধানের হদিশ, বন দপ্তরে তল্লাশিতে ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য এসে পৌঁছেছে। কি সেই তথ্য আপনাদের জানাবো। বন দপ্তরে বসেও ধান কেনা বেচা জ্যোতিপ্রিয়র। অরণ্য ভবন থেকে উদ্ধার হয়েছে একশোটি চুক্তিপত্র। চাষিদের সঙ্গে ধান কেনা বেচার চুক্তিপত্রের হদিশ। চুক্তিপত্রগুলি করেছিল খোদ বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। চাষিদের কাছ থেকে সরাসরি ধান কিনতেন তিনি। বন দপ্তরকে রেশন দুর্নীতির ডেরা বানিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। নানা প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে, আর এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মেঘা
দেখো সোনিয়া, শুধুমাত্র যে আটশোটি ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপার, দশ কোটি টাকার এফডি নয়, এবার একশো জন চাষিদের সঙ্গে চুক্তিপত্রের হদিশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। সূত্র মারফত যেমনটাই জানা যাচ্ছে যে ইডির আধিকারিকরা তারা অনুমান করছেন যে কোথাও ধান কেনার নামে কালো টাকাকে সাদা করা হয়েছিল, অর্থাৎ ধান বিক্রি করে কালো টাকাকে ঘুরপথে সাদা করা হতো, এমনই তথ্য তুলে ধরছেন তদন্তকারী আধিকারিকরা। এবং তোমাকে জানিয়ে রাখবো, বন দপ্তরে যে ম্যারাথন তল্লাশি চালানো হয় প্রায় বারো ঘন্টা, সেই বারো ঘন্টা তল্লাশিতেই কিন্তু উঠে এলো একশোটি চুক্তিপত্র, অর্থাৎ চাষিদের সাথে ধান কেনা বেচা হয়েছিল এমন একশোটি চুক্তিপত্রের হদিশ এলো। এবং বর্তমান বনমন্ত্রী থাকাকালীন অরণ্য ভবনে বসেও কিন্তু তিনি ধান কেনা বেচা করতো।
মেঘা একটু সঙ্গে থাকো, ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল দা, স্বাগত জানাবো সিএনএ। জ্যোতিপ্রিয় মল্লিক বন দপ্তরে বনমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী, কিন্তু বনমন্ত্রী থাকাকালীন অরণ্য ভবনে বসে তিনি এইসব কাজ করছিলেন।
দেখুন, মুখ্যমন্ত্রী তাকে বন দপ্তর থেকে সরিয়েছে, কিন্তু বন দপ্তরের অন্যতম গুরুত্বপূর্ণ পদটা থেকে তাকে সরায়নি, তাকে চেয়ারম্যান করে রেখে দিয়েছে। এবং সেটা তিনি চালাতেন কোথায়? সেটা তিনি চালাতেন অরণ্য ভবনে বসে। আজকে আপনারা একশো খানা এ পেয়েছেন, তার দলিল পেয়েছেন বা তার এগ্রিমেন্ট পেয়েছেন, যেখানে চাষির সাথে এগ্রিমেন্ট হয়েছিল।
চুক্তিপত্র।
প্রথম জানতে হবে ওই লোকগুলো আদৌ চাষি কিনা খোঁজ নিন। কারণ যাদের মাল কিনে, যারা মাল কিনেছে বলে মানে এগ্রিমেন্ট, কিনবে বা বেচবে বলে এগ্রিমেন্ট, তারা আদৌ কতটা সত্যি লোক কতটা ভুয়ো লোক আগে দেখুন। আর শুধুমাত্র একশো জন চাষি তো বেচেনি, বাকি যে হাজার হাজার চাষি মাল বেচেছে তাদের এগ্রিমেন্ট গুলো কোথায়? Number one. Number two হচ্ছে, আমি ইডিকে অনুরোধ করব আরো কিছু পুরনো ফাইল, দু চার বছর আগেকার ফাইলগুলো দেখুক। কারণ একুশে আপনার ভোটের সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাজীব বন সহায়ক দপ্তরের দুর্নীতি করেছে। সেই বন সহায়ক মানে অরণ্য ভবনেই যখন আজকে ইডি পৌঁছেছে, তখন এই সুযোগে পুরনো পেপারগুলো দেখলে পরে আরো কিছু নতুন তথ্য উঠে আসবে। বালু চোর, তৃণমূল চোর, হ্যাঁ, পশু খাদ্য কেলেঙ্কারির লালুকে হ্যাঁ, মানুষ খাদ্য নরখাদ্য বালু অনেক পেছনে ফেলে দিয়েছে, এটা আমরা আগেই বুঝতে পেরেছি। কিন্তু যাদের যাদের মুখোশ এখনো খোলা হয়নি, মুখ্যমন্ত্রী বলেছিলেন ফর্সা লম্বা সুন্দর দেখতে, তাই আমি বুঝতে পারিনি।
হুম
এই ফর্সা লম্বা সুন্দর দেখতে লোকগুলোরও আসল পরিচয়টা মানুষের সামনে আসুক। আমি ইডিকে অনুরোধ করব, শুধু ওই খাদ্য নয়, সঙ্গে সঙ্গে আপনি বনের বন দপ্তরের ফাইলগুলো দেখুন, আপনি আমরা নিশ্চিত তাতে বালুর সঙ্গে আরো কিছু কালুর নামও সামনে আসবে।
ধন্যবাদ জানাবো সজল দা। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আমরা যোগাযোগ করতে পেরেছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাবো সিএনএ। জ্যোতিপ্রিয় মল্লিক বন দপ্তরে যখন তল্লাশি চালানো হলো, ইডির হাতে এত কিছু উদ্ধার হলো, চাষিদের সঙ্গে বন দপ্তরে বসে, অরণ্য ভবনে বসে সেখানেও সরাসরি ধান কেনা বেচা করতেন জ্যোতিপ্রিয়।
দেখুন, এদের মন্ত্রী বানানো হয়েছিল তো এই কাজ করার জন্যে, যে তারা বেআইনি পথে সরকারি প্রশাসনকে কাজে লাগিয়ে টাকা জোগাড় করবেন এবং সেই টাকা দিয়ে তৃণমূল নেত্রী তার সমস্ত দল পরিচালনার, দুর্নীতি করার এই সমস্ত ব্যবস্থা করবেন। এটা ওদের একটা রাজনৈতিক প্রশাসনিক সিদ্ধান্ত, সেটা ওরা কার্যকর করেছে। এতে তো আশ্চর্য হওয়ার কিছু নেই। তদন্ত হচ্ছিল না, তদন্ত যদি ঠিক মতো হয় তাহলে আরো অনেক কিছু বেরোবে এবং সেই যত তথ্য বেরোবে ততই পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস পাবেন যে তারা কাদের ভোট দিয়েছিলেন।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবারও মেঘার কাছেই ফেরার চেষ্টা করব। মেঘা, যেমনটা বলছিল এবং যে আপডেটগুলো উঠে আসছে, শুধু তো এই চুক্তিপত্র নয়, আরো বেশ কিছু নথিও উদ্ধার হয়েছে।
একেবারে দেখো, যেমনটা তোমাকে বলছিলাম যে অরণ্য ভবনে বসেই খোদ বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি চাষিদের সঙ্গে চুক্তি করেছিলেন, অর্থাৎ একশোটি চুক্তিপত্রের হদিশ পাওয়া গেছে। অর্থাৎ এটা থেকেই বোঝা যায় যে ভুয়ো চাষিদের কথা যে উল্লেখ করেছিল তদন্তকারী আধিকারিকরা, যে বাকিবুর রহমান ভুয়ো চাষিদের সঙ্গে যোগাযোগ করেছিল, এটা একেবারেই প্রমাণিত হলো যখন অরণ্য ভবনে গিয়ে তদন্তকারী আধিকারিকরা তারা তাদের সার্চিং প্রসেস বা তল্লাশি তারা চালালেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, আমরা প্রথম যে খবর পেয়েছিলাম যে আটশোখানা ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপারও পাওয়া গেছে, দশ কোটি টাকার এফডি পাওয়া গেছে। অর্থাৎ বুঝতে পারছো যে শুধুমাত্র যখন খাদ্যমন্ত্রী ছিলেন সেই সময় যে দুর্নীতি হয়েছে এমনটা নয়, একদিকে চার্জশিটে উল্লেখ আছে যে বর্তমানেও দু হাজার তেইশের সেপ্টেম্বর মাসেও কিন্তু এই রেশন দুর্নীতি হয়েছে। অন্যদিকে বন দপ্তরে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি বসে থেকে কিন্তু এই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। এছাড়াও খাদ্যমন্ত্রীর সময় তিনি তাদেরকে নিয়োগ করেছিলেন, ঠিক বনমন্ত্রী হওয়ার পরও কিন্তু তাদের ট্রান্সফার করে নিয়ে বন দপ্তরে নিয়ে এসেছিলেন। অর্থাৎ যে গোটা দুর্নীতির র্যাকেট খুলেছিলেন তিনি, সেই গোটা দুর্নীতির র্যাকেটের সঙ্গে যারা যারা তৎকালীন সময় যুক্ত ছিলেন তারা কিন্তু বর্তমান সময়েও যুক্ত রয়েছেন, এমনটাই সূত্র মারফত খবর।
মেঘা, একটু সঙ্গে থাকো। ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, স্বাগত জানাবো সিএনএ। বন দপ্তরে তল্লাশিতে ইডির হাতে এত চুক্তিপত্র, টাকা, এফডি, বিভিন্ন জিনিসপত্র পাওয়া গিয়েছে, বিভিন্ন নথি। বিরোধীরা বলছেন যে এই তো সবে শুরু।
ইডি কি কাগজপত্র পাচ্ছে সেটা সংবাদ মাধ্যম জানছে আর বিরোধীরা জানছে। এটা আজব কায়দা শুরু হয়েছে, কোর্টে পেশ হয়েছে এইসব যা পেয়েছে দলিল দস্তাবেজ। নিয়ম তো কোর্টে পেশ করার, ইডিকে কে অধিকার দিল কি পেয়েছে না পেয়েছে প্রথমে সংবাদ মাধ্যমকে জানানোর? এবং এটাই হচ্ছে এখনকার এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি যে বিজেপির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে তারই প্রমাণ যে মিডিয়াকে তারা আগে দেয়, কোর্টকে তারা মান্যতা দেয় না। দুঃখের ব্যাপার।
বেশ, ধন্যবাদ জানাবো জয়প্রকাশ দা। কথা বলছিলাম রাজ্য সহ সভাপতি তৃণমূলের জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। হাতে একেবারেই সময় নেই, মেঘাকেও ধন্যবাদ জানাবো।